তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের থার্ড ইউনিট টেস্টের জন্য সপ্তম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা প্রশ্নপত্রের এই সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 300 নম্বর পেজের সেট নাম্বার 9, মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। লক্ষ্য করো, একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর অনুসুর অবস্থান হয় 3রা জানুয়ারি। 2 নম্বর প্রশ্ন, করক্রান্তি রেখার মান অপশান এতে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত সরলরেখাকে বলে অপশান বিতে দ্রাঘিমা রেখা। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে অপশান সিতে এলাহাবাদ এর উপর দিয়ে। 5 নম্বর প্রশ্ন, একটি আগ্নেয় পর্বতের উদাহরণ হলো অপশান এতে ক্রাকাতোয়া। 6 নম্বর প্রশ্ন, অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় মিলিত হলে তাকে বলে অপশান এতে পর্বতগ্রন্থি। 7 নম্বর প্রশ্ন, বায়ু শীতল হলে চাপ অপশান এতে বাড়ে। 8 নম্বর প্রশ্ন, নদী যখন আঁকাবাঁকা পথে প্রবাহিত হয় তখন তাকে বলে অপশান এতে মিয়েন্ডার। তারপরে 9 নম্বর প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণের ফলে অপশান সিতে ইটাই ইটাই রোগ হয়। তারপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট স্বাদু জলের পরিমাণ অপশান বিতে 3%। 11 নম্বর প্রশ্ন, নিত্যবাহ নদীগুলিতে জলের উৎস হলো অপশান ডিতে বরফ গলা জল। 12 নম্বর প্রশ্ন, চেরনোবিল পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনা ঘটে অপশান ডিতে 2011 সালে। তারপরে হচ্ছে 13 নম্বর প্রশ্ন, একই শস্য বহুবার চাষের ফলে মাটিতে অপশান বিতে উর্বরতা কমে যায়। 14 নম্বর প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ শতকরা পরিমাণ হলো 2.5 ভাগ। তারপরে হচ্ছে ইউরোপের নাতিশীতোষ্ণ অঞ্চলের তৃণভূমি অপশান বিতে স্টেপ নামে পরিচিত। তারপরে 16 নম্বর প্রশ্ন, রুহর শিল্পাঞ্চলে একটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকেন্দ্রের নাম হলো অপশান এতে ডুসেলডর্ফ। কি বললাম? ডুসেলডর্ফ। শূন্যস্থান পূরণ করে দুই দাগে রয়েছে। তার প্রথম প্রশ্ন, পৃথিবীর ড্যাশ কক্ষপথে পশ্চিম থেকে পূর্বে ঘোরে উপবৃত্তাকার কক্ষপথে।
উপবৃত্তাকার কক্ষপথে। 2 নম্বর, ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্রিনিচে আছে dash Royal Astronomical Observatory. Royal Astronomical Observatory. Royal Astronomical Observatory. 3 নম্বর প্রশ্ন, ড্যাশ পৃথিবীর বৃহত্তম মরুভূমি তিব্বত। 4 থেকে নির্দিষ্ট পরিমাণ ড্যাশ জলে দিলে জীবাণু নষ্ট হয় ক্লোরিন। 5 নম্বর, ভূপৃষ্ঠের থেকে যত উপরে ওঠা যায় বাতাসের চাপ তত ড্যাশ হয় কমতে থাকে। সমভাবাপন্ন আবহাওয়া, শীতে পুরীর সমুদ্র সৈকত। 2 নম্বর, দ্রাঘিমা রেখা, অপশান এতে অর্ধবৃত্ত। পামির মালভূমি, বিতে পৃথিবীর ছাদ। 4 নম্বরে পশ্চিমঘাট পর্বত, ইতে যোগ জলপ্রপাত। নদীর উচ্চ প্রবাহ, ডিতে ক্ষয়কাজ। 4 দিকে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 1 নম্বর, সৌর বছর কি? উত্তর, পৃথিবী সূর্যের সামনে নিজ মেরুরেখার উপর আবর্তন করতে করতে ঘড়ির কাঁটার বিপরীত ক্রমে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে একবার পূর্ণ পরিক্রমা করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 365 দিন 6 ঘন্টা বা এক বছর, একে এক সৌর বছর বলে। 2 নম্বর, মাটি দূষণের ফলে সৃষ্ট ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগের নাম লেখ। কলেরা। 3 নম্বর, কয়েকটি সরল বৃক্ষের নাম উদাহরণ দাও। বার্চ, লার্চ, উইলো, অল্ডার প্রভৃতি। তারপরে হচ্ছে 4 নম্বরে, কোন নদী ইউরোপের ব্যস্ততম আভ্যন্তরীণ জলপথ? উত্তর হল টেমস নদী।
পাঁচে দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দেওয়া যে কোনো চারটি। প্রথমে জিপিএস কি? উত্তর, কৃত্রিম উপগ্রহের মাধ্যমে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমা নির্ণয়ের মাধ্যমে অবস্থান নির্ণয়ের পদ্ধতিকে জিপিএস বা গ্লোবাল পজিশন সিস্টেম বলে। বর্তমানে বিমান, জাহাজ, দামি গাড়ি, ঘড়ি ও মোবাইল ফোনে জিপিএস থাকে। 2 নম্বর প্রশ্ন, পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে? যে সকল মালভূমি প্রায় চারিদিকে পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ, পাত সঞ্চালনের ফলে বা গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু সমতল ভূমি বাস্তবে উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমি সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায় আর এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। উদাহরণ, তিব্বত মালভূমি, বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি, পামির মালভূমি, উচ্চতম মালভূমি প্রভৃতি। 3 নম্বর প্রশ্ন, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কি? সুমেরু প্রভা 23শে সেপ্টেম্বর থেকে 21শে মার্চ পর্যন্ত উত্তর মেরুতে যে মেরুজ্যোতির সৃষ্টি হয় তাকে সুমেরু প্রভা বলে। আর কুমেরু প্রভা 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ মেরুতে যে মেরুজ্যোতির সৃষ্টি হয় তাকে কুমেরু প্রভা বলে। 4 নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশন কি? যে পদ্ধতিতে কোনো জলাশয়ে রাসায়নিক পদার্থ প্রধানত ফসফেট মেশার ফলে জলজ উদ্ভিদের বৃদ্ধি ঘটে এবং জলে অক্সিজেনের পরিমাণ হ্রাস পায় তাকে ইউট্রিফিকেশন বলে। মূলত ঘনবসতিযুক্ত অঞ্চল থেকে নির্গত বর্জ্য জলে প্রচুর পরিমাণে সাবান বা ডিটারজেন্ট থাকে, যার অন্যতম প্রধান উপাদান ফসফেট যৌগ। জলজ উদ্ভিদ সেগুলোকে পুষ্টিদ্রব্য হিসেবে কাজে লাগায়, ফলে জলে গাছা ও শৈবাল বৃদ্ধি পায়। এতে জলে অক্সিজেন হ্রাস পায় ও কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পায়। ফলস্বরূপ জলজ প্রাণী ও উদ্ভিদ মারা যায় এবং জলাশয় ভরাট হয়ে অগভীর জলাভূমিতে পরিণত হয়। 5 নম্বর প্রশ্ন, পোল্ডার ভূমি কি? উত্তর, নেদারল্যান্ড কথার অর্থ নিচু ভূমি। অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রের জল অপসারণ, হাওকাল বা উইন্ড মিলের সাহায্যে জল পাম্প করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকে নেদারল্যান্ডের ডাচ ভাষায় পোল্ডারল্যান্ড বা পোল্ডার ভূমি বলে। 6 দায় নিচের প্রশ্নগুলি 5-6টি বাক্যে উত্তর দেওয়া যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, অক্ষরেখা কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো। পূর্ব পশ্চিম বেষ্টন, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত। আকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। মান, অক্ষরেখা সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 90 ডিগ্রি। সংখ্যা, নিরক্ষরেখার উভয় দিকে 1 ডিগ্রি অন্তর 89টি অক্ষরেখা কল্পনা করা হয়েছে। নিরক্ষরেখা সহ দুটি গোলার্ধে মোট অক্ষরেখার সংখ্যা 179। তারপরে প্রকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকটি দ্রাঘিমারেখাকে সমকোণে ছেদ করে। সমান্তরাল অবস্থান, প্রত্যেকটি অক্ষরেখা নিরক্ষরেখার সমান্তরাল অবস্থিত হয়, সেই জন্য এই একই অক্ষরেখায় অবস্থিত যে কোনো স্থান থেকে নিরক্ষরেখার দূরত্ব সর্বদা সমান থাকে। পরিধি, অক্ষরেখাগুলির পরিধি নিরক্ষরেখা থেকে মেরু বিন্দুদ্বয়ের দিকে ক্রমশ ছোট হতে হতে অবশেষে দুই মেরুতে দুটি বিন্দুতে পরিণত হয়, অর্থাৎ অক্ষরেখাগুলির পরিধি সমান নয়। অক্ষাংশ, একই সমাক্ষরেখায় অবস্থিত পৃথিবীর সমস্ত স্থানের অক্ষাংশ সমান। মধ্যবর্তী দূরত্ব, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল হওয়ায় যে কোনো দুটি অক্ষরেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান হয়। স্তূপ পর্বত কিভাবে সৃষ্টি হয়? প্রবল ভূ আলোড়নে ভূত্বকীয় শিলাস্তরে টান ও সংক্রমণের দ্বারা খাড়া সমান্তরাল কিংবা কোণাকৃতি ফাটল সৃষ্টি হয়। সেখানে ওই ফাটলের একটি রেখা বরাবর পার্শ্বস্থ যে কোনো একটি ভূখণ্ডের স্খলন বা বিচ্যুতি ঘটলে তাকে চ্যুতি বলে। এই চ্যুতির ফলে ভূপৃষ্ঠে নিম্নোক্ত দুভাবে স্তূপ পর্বত গঠিত হয়। একে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ চাপের ফলে ঊর্ধ্বে উঠে যে স্তূপ পর্বত সৃষ্টি হয় তাকে হোস্ট বলে। উদাহরণ মধ্যভারতের সাতপুরা। আর দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ বসে গেলে বা পার্শ্ববর্তী দুই পার্শ্বে উচ্চভূমি স্তূপ পর্বত রূপে দাঁড়িয়ে থাকে। উদাহরণ ফ্রান্সের ভোজ ও জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রভৃতি। মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? উত্তর, গড়ে প্রায় 300 মিটারের বেশি উঁচু অন্যতম একটি ভূমিরূপ হল মালভূমি, যা টেবিল ল্যান্ড নামে পরিচিত। কারণ মালভূমির উপরিভাগ টেবিলের মতো প্রায় সমতল, এটির চারপাশ টেবিলের মতো খাড়া ঢালযুক্ত হয়। 3 নম্বর, আকৃতিগতভাবে মালভূমিকে দেখতে বৃহদাকার টেবিলের মতো। 3 নম্বর প্রশ্ন, উচ্চ প্রবাহে নদী ক্ষয় হয় কেন? পার্বত্য অঞ্চলে উচ্চ গতিতে যে কোনো নদী মূলত ক্ষয় কাজ করে থাকে, কারণ এই গতিতে ভূমির বন্ধুরতা কিংবা ভূমিঢাল উভয়ই বেশি থাকায় নদী প্রচণ্ড বেগে বয়ে চলে, যার ফলে ঘর্ষণ, অবঘর্ষণ, দ্রবণ কিংবা বুদবুদ দ্বারা বিভিন্নভাবে স্থানীয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়। বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়? নিম্নগতিতে ভূমির ঢাল একদম থাকে না বলে নদীর স্রোতের বেগ ও বহন ক্ষমতা দুই কমে যায়, ফলে নদীবাহিত পলি বালি মোহনা অঞ্চলে সঞ্চিত হতে থাকে, যা বদ্বীপ গঠন করে। বদ্বীপ গঠনের পর্যায়গুলি হল নদীর মোহনায় সূক্ষ্ম পলি সঞ্চয় বৃদ্ধি, নদী গর্ভ অধিক পলি সঞ্চয় দ্বারা ভরাট হয়ে উঁচু হয়ে ওঠে, ফলে নদীর গভীরতা কমে যায়। ভূমির ঢালের অভাবে নদীতে স্রোত থাকে না বলে একটু বাধা পেলে নদীর শাখা প্রশাখায় বিভক্ত হয়ে প্রবাহিত হয়। নদীর দুই শাখার মধ্যবর্তী অংশে পলি সঞ্চয় ঘটে। নদীর সঙ্গে সমুদ্র তরঙ্গ বাহিত পলিরও সঞ্চয় ঘটে, ফলে নদী ও সমুদ্রের দুই এর পলির সমন্বয় হয়। এরপর মাত্রাহীন ডেল্টা এর মতো বা গ্রিক অক্ষর ডেল্টা বা ব এর মতো আকৃতি বদ্বীপের উৎপত্তি ঘটে। 4 নম্বর প্রশ্ন, আর্সেনিক দূষণ কি? উত্তর, আর্সেনিক এক প্রকারের বিষাক্ত ধাতব যৌগ পদার্থ। প্রতি লিটার জলে 0.05 মিলিগ্রামের বেশি আর্সেনিক থাকলে জলটি আর্সেনিক দূষণ বলে গণ্য করা হয়।
দূষণ প্রক্রিয়া মাটির অগভীর স্তর থেকে অবৈজ্ঞানিক প্রথায় ক্রমাগত জল তুললে মাটির ফাঁকা জায়গা সৃষ্টি হয়, ফলে মাটির ওই স্তরে থাকা নানা রকম আর্সেনিক ও ক্লোরাইড যৌগ বাতাসের সংস্পর্শে এসে আর্সেনিক, আর্সেনাইট ইত্যাদি জলে দ্রবণীয় বিষাক্ত যৌগে পরিণত হয় এবং পানীয় জলের সঙ্গে মিশে জলদূষণ ঘটায়। প্রভাব: মানুষের ত্বক, স্নায়ুতন্ত্র ও রক্তনালীতে অস্বাভাবিকতা, হাতের চেটো, হাতের পায়ের তলায় কালো ছোপ, ব্ল্যাকফুট ব্যাধি, বুকে, পিঠে, হাত পায়ের স্থানে স্থানে চামড়ার উপর শুকনো ঘা, ফুসফুসে প্রদাহ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, তারপরে যকৃতের পচন, ত্বক, মূত্রথলি ক্যান্সার ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ সংক্ষেপে আলোচনা করো। কৃষিকাজ: নতুন পোল্ডার ভূমির লবণাক্ততা কমানোর জন্য হে, ক্লোভার প্রভৃতি ঘাসের চাষ করা হয়। আর পুরনো লবণমুক্ত জমিতেও গম, ওট, যব, রাই, আলু প্রভৃতি চাষ করা হয়। এছাড়া বিস্তীর্ণ জমিতে নানা রঙের টিউলিপ, কসমস, গ্ল্যাডিওলি প্রভৃতি ফুলের চাষ করা হয়। এখানে মূলত মিশ্র কৃষি পদ্ধতিতে চাষ করা হলেও শীতল ও কম আলোযুক্ত স্থানে গ্রিন হাউসে সবজি চাষ করা হয়। খনিজ সম্পদ: পোল্ডার ভূমিতে খনিজ সম্পদের বিশেষ অভাব রয়েছে। এখানকার প্রধান খনিজ সম্পদ হল প্রাকৃতিক গ্যাস। গ্রোনিয়ান অঞ্চলে প্রচুর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, যে গ্রোনিয়ান, আচ্ছা। তবে the Hague শহরের নিকটবর্তী অঞ্চলে সামান্য খনিজ তেল পাওয়া যায়। পশুপালন: এখানকার তৃণভূমিতে প্রচুর পশুপালন হয়ে থাকে। গরু, শূকর, ভেড়া, ঘোড়া, হাঁস, মুরগি প্রভৃতি প্রতিপালন করা হয়। পরিবহন: পোল্ডার ভূমিতে চক্রখালগুলি জলপথ পরিবহনের প্রধান মাধ্যম। এই অঞ্চলে সড়ক ও রেলপথ যোগাযোগ ব্যবস্থা উন্নত। এখানকার গুরুত্বপূর্ণ শহরগুলিতে আন্তর্জাতিক বিমানবন্দর গড়ে উঠেছে। শিল্প: এখানকার Amsterdam, Rotterdam, the Hague, Groningen, Haarlem, Leuven, IJmuiden, Flushing প্রভৃতি শহরে লৌহ, ইস্পাত, পেট্রোরাসায়নিক জাহাজ নির্মাণ, ডেয়ারি, খাদ্য প্রক্রিয়াকরণ, কাগজ, চামড়া প্রসাধন প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। হিরে কাটা ও পালিশ শিল্পের জন্য আমস্টারডাম পৃথিবী বিখ্যাত। জনবসতি: কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থার উন্নতির কারণে পোল্ডার ভূমির জনবসতি খুব ঘন। এখানে বেশ কিছু জনবহুল শহর গড়ে উঠেছে, যেমন নেদারল্যান্ডের রাজধানী Amsterdam, Rotterdam, the Hague, Groningen, Haarlem প্রভৃতি। সাথে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো চারটি। 1 নম্বরে চিত্র সহ অক্ষরেখা ও দ্রাঘিমারেখার পার্থক্য লেখো। অক্ষরেখা দ্রাঘিমারেখার পার্থক্য এবং বিষয় হিসেবে সংজ্ঞা, সংখ্যা, আকৃতি, সর্বোচ্চ সর্বনিম্ন মান, নদীর দূরত্ব, পরিধি এতটা পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত, অর্থাৎ এই যে দ্রাঘিমারেখাগুলির পরিধি দৈর্ঘ্য সমান, এত দূর লিখবে। ওকে, বুঝতে পারছো? অর্থাৎ 6টা পয়েন্ট দিবে তোমরা। 2 নম্বর প্রশ্ন, অধিবর্ষ কিভাবে গণনা করা হয়? সংজ্ঞা: ইংরেজি ক্যালেন্ডার অনুসারে যে বছরের ফেব্রুয়ারি মাসের 28 দিনের সঙ্গে একদিন যোগ করে বছরটিকে 366 দিনে করা হয়, সেই বছরটিকে অধিবর্ষ বলা হয়। মিশরীয়রা প্রথম এই অধিবর্ষের হিসাব আবিষ্কার করেন। নির্ণয় পদ্ধতি: উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, কিন্তু আমরা হিসেবের সুবিধার জন্য 365 দিন এক বছর ধরি। এর ফলে প্রতি বছর 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 6 ঘন্টা সময় অতিরিক্ত থেকে যায়। তাই প্রতি 4 বছর অন্তর ফেব্রুয়ারি মাসে একদিন বাড়িয়ে, অর্থাৎ 4 বছর ইন্টু 6 ঘন্টা সমান 24 ঘন্টা একদিন বাড়তি সময়ে সমতা বজায় রাখা হয়। বছরটিতে 366 দিন ধরা হয়। তবে 4 বছর অন্তর একদিন বাড়িয়েও সমস্যার সমাধান করা যায়নি, কারণ 4 বছরে এই 44 মিনিট 56 সেকেন্ড অর্থাৎ 11 মিনিট এত সেকেন্ড ইন্টু 4 অতিরিক্ত সময় ধরা হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য শতাব্দীর বছরগুলির মধ্যে 400 দ্বারা বিভাজ্য বছরগুলিকে অধিবর্ষ ধরা হয়। যেমন 1600, 2000, 2000 প্রভৃতি খ্রিস্টাব্দ অধিবর্ষ ছিল, কিন্তু 1800, 1900 খ্রিস্টাব্দ অধিবর্ষ ছিল না। 3 নম্বর প্রশ্ন, মানুষের জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। 4 নম্বরে ইউরোপ মহাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি লেখো। 5 নম্বরে উচ্চ চিত্তস্বর নদীর 3টি প্রবাহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নগুলির উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নাও। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।